আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা honours second year department of English ইংরেজি বিভাগের অনার্স সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, এই ভিডিওটি তাদের জন্য। তো আজকের ভিডিওটি মূলত তোমরা তোমাদের সামনে হচ্ছে আপকামিং এক্সাম, তো তোমরা আসলে কোন সাজেশানটি পড়বে এবং সেই মানে পরীক্ষা সম্বন্ধে কিছু আলোচনা। তো সামনে তোমাদের পরীক্ষা, এখন তোমাদের মানে এখন থেকে তোমাদের মানে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো পড়তে হবে। তার কারণ অনার্স সেকেন্ড ইয়ারে হিউজ একটি মানে সিলেবাস, তো এই সিলেবাসটি কখনোই কাভার করা যায় না। সেই ক্ষেত্রে তোমাদের প্রথম থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং মানে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখন থেকে পড়া দরকার। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই এই সেট সাজেশানটি কিনবে। সেট সাজেশানটি কিনবে আর এই সেট সাজেশানটি মানে একদম ইজিভাবে প্রশ্নগুলো দেওয়া আছে এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেওয়া আছে। এবং এই সেট সাজেশানে একদম মানে পার্ট এ পার্ট এতে একদম ইজি ওয়ে দেওয়া আছে, পার্ট বি পার্ট সি প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তারপরে এর সাথে শর্ট এক্সক্লুসিভ সাজেশনগুলো মানে সেভেন স্টার মার্ক করা রয়েছে, যেগুলো মানে মোস্ট ইম্পর্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট, তো সেগুলো হচ্ছে সেভেন স্টার মার্ক করা আছে। আর তোমাদের মোট ছয়টি subject, introduction to drama, romantic poetry এবং হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, তারপরে হচ্ছে তোমাদের রয়েছে আরেকটি subject advance reading and writing skill, আর তার পাশাপাশি দুইটি হচ্ছে বাংলা। তো ছয়টি সাবজেক্টেরই তোমরা মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সহ short exclusive suggestion part A, part B এবং পার্ট সির জন্য এই সেট সাজেশানে পেয়ে যাবে। আর সেট সাজেশান থেকে প্রতি বছরই মানে হান্ড্রেড পারসেন্ট মানে কমন থাকে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই এখন থেকেই সেট সাজেশান কিনে এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখন থেকে পড়া শুরু করে দাও, আর এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই। তো তোমরা যারা সেট সাজেশান থেকে পার্ট এ পড়বে এবং পার্ট বি এবং পার্ট সি শুধুমাত্র কোশ্চেনগুলো দেওয়া আছে, আর এই কোশ্চেনগুলো তোমরা স্টাডি গাইড থেকে পড়ে নেবে। আর স্টাডি গাইড তোমরা যে কোনো মানে যে কোনো ইয়ের প্রকাশনীতে কিনতে পারো। আর তোমরা যারা পার্ট বি এবং পার্ট সি এর জন্য মানে যেগুলো বড় প্রশ্ন পার্ট বি এবং পার্ট সি সেগুলোর জন্য যারা ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমি প্রতি তোমাদের প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা আবার সাজেশনের ভিডিও দেবো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সেই সাজেশানগুলো পেতে এবং প্রতিটা পার্ট বি এবং part C part A Bangla অনুবাদ সহ মানে বাংলা অনুবাদ সহ প্রশ্নগুলোর অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এখান থেকে তোমাদের হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের মানে ধারাবাহিকভাবে ক্লাস থাকবে এবং romantic poetry, advance reading and writing skill, তারপরে বাংলার জন্য সাজেশন দেব। আর এই সব কিছু পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে তো তোমাদের হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতির জন্য সেট সাজেশান কিনবে। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।